হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তানজানা, Tanzana's creations থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার কেনা কিছু craft tools আর আর্ট সাপ্লাইসের আনপ্যাক video নিয়ে। ফার্স্টে ছিল কালার প্যালেট, যেটার দাম ছিল 50 টাকা, আর এটা আর্টিস্টদের জন্য অনেক এসেনশিয়াল একটা জিনিস। তারপর নিয়েছি দুইটা স্টেনসিল। এইবার দেখাবো বক্সের ভিতরে কি কি আছে। ফার্স্টেই আছে তিনটা এমডিএফ বোর্ড, এগুলো দিয়ে আমি ডিজাইন করে ওয়াল হ্যাঙ্গিং রেডি করব। আর এগুলো আমি একটা অর্ডারের কাজের জন্য কিনেছি। আমার মনে হচ্ছে এটা একটা জাদুর বক্স। আমার জন্য তো অবশ্যই জাদুর বক্স, কারণ এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আমি অনেক কিছু বানাতে পারবো। এইবার দেখাচ্ছি দুইটা ডেকোপেজ। এই ডেকোপেজগুলো আমি এক পিস 30 টাকা করে নিয়েছি। এই ডেকোপেজ দুই কোয়ালিটির আছে, এটা হচ্ছে 30 টাকা, আরেকটা ডেকোপেজ আছে যেটার দাম 90 টাকা। এখন দেখাবো এই পলির ভিতরে কি আছে। এই পলির ভিতরে কিন্তু খুব সুন্দর কিছু ফ্লাওয়ার্স আছে, যেগুলো আমি নিয়েছি আমার ক্রাফটিংয়ের কিছু কাজের জন্য। এই বক্সের ম্যাটেরিয়ালসগুলো দিয়ে যা যা বানাবো সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। এই গোলাপের রংটা এত মিষ্টি, দুইটা রঙের শেড দিয়ে করা। আর এখানে রয়েছে একটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল। আর এই আর্টিফিশিয়াল ক্যান্ডেলটি আমার কিনতে হয়েছে, তার কারণ হচ্ছে আমি অনেক সময় আর্টিফিশিয়াল ল্যাম্প বানিয়ে থাকি, ল্যাম্পের ভেতরে এই আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলো দেওয়া লাগে। এখানে আছে একটা সুইট হোম লেখা স্টেনসিল। আর এগুলোর প্রাইস কিন্তু আমার বেশিরভাগই মনে নেই, কারণ আমি কিনেছি বেশ কয়েকদিন হচ্ছে। এখানে নিয়েছি একটা ন্যানো টেপ, এটা আমি ওয়াল হ্যাঙ্গিংয়ের কাজে ইউজ করার জন্য নিয়েছি। এটার প্রাইস ছিল মেবি 90 বা 100 টাকা। আর এটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমার জন্য, এটা আমার মাস্ট লাগে। এটা হচ্ছে ভার্নিশ স্প্রে, যে কোনো কালার করার পর বা যে কোনো কিছু বানানোর পর এটা স্প্রে করে দিলে ওটা লং লাস্টিং হয়। আর এটা হচ্ছে একটা ডট টুলস, এটা দিয়ে আমি ডট ডট দেওয়ার জন্য নিয়েছি। এই ডট টুলসটা নেওয়ার পর আমার যেটা মনে হয়েছে, ডটের সাইজগুলো প্রায় কাছাকাছি, একটু ডিফারেন্ট থাকলে মনে হয় ভালো হতো, মনে হয় এটা চেঞ্জ করে আনলে ভালো হবে। চলে আসলাম আনপ্যাক ভিডিওর পার্ট 2 নিয়ে। এটা হচ্ছে ক্লে টুলস, ক্লের কাজ করার জন্য এই টুলসটা ইউজ হয়। আর এটা হচ্ছে 3D outliner, এটা মূলত কাপড়ের জন্য ইউজ হয়, বাট আমি এটা ইউজ করব গ্লাসের যে কোনো ফুল টুল বা আঁকার পরে আউটলাইন করার হিসের জন্য। এখানে আরও রয়েছে একটি ব্ল্যাক কালারের গ্লাস লাইনার। এই গ্লাস লাইনারটা আমি বটল ক্রাফটের জন্য নিয়েছি। এই আউটলাইনার দিয়ে বোতল বা মিররের লাইন করলে এই লাইনটা কখনো উঠে যাবে না। আর এখানে একটা স্টেনসিলও রয়েছে। এইখানে আরও রয়েছে বিভিন্ন সাইজের মিরর, পার্ল, কুন্দন আর কড়ি। আর এগুলো আমার ক্রাফটিংয়ের বিভিন্ন কাজে ইউজ হয়, তাই এগুলো আমার বাসায় রাখতে হয়। আমি যতবার যাই এগুলো বেশি করে নিয়ে আসি। এইগুলোর তোলা 20 টাকা থেকে 30 টাকা করে। এটা হচ্ছে একটা চিকন তার, এটা আমি নিয়েছি কোন একটা জুয়েলারি বানাবো সেই উদ্দেশ্যে। এগুলো হচ্ছে গ্লু, এটা নর্মাল হোয়াইট গ্লু। আর এটা হচ্ছে মটপচ গ্লু, যেটা ডেকোপেজের কাজে ইউজ হয়।
ডেকোপেজ লাগানোর আগে ও পরে এই মড পজ গ্লসটা আপনার মাস্ট ইউজ করতে হবে। এই দড়িটা আমি নিয়েছি কোনো একটা কাজে লাগাবো সেজন্য, বাট এখনও জানি না কী কাজে লাগাবো। এটা হচ্ছে হোয়াইট কালারের পেইন্ট স্প্রে, যেটা আপনার জাস্ট স্প্রে করে দিলেই হোয়াইট কালার হয়ে যাবে, সেজন্য নেওয়া। আরও নিয়েছি আমি মন্ট মার্টির মডেলিং ক্লে, যেটা এখন আমার কাছে খুব প্রিয় একটা জিনিস। এটা দিয়ে কাজ করতে আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। আর এটা দিয়ে কাজ করার পর, কালার করার পরে এই ভার্নিশটা ইউজ করা লাগে। এটা হচ্ছে ক্লে ভার্নিশ। এটা দিয়ে ভার্নিশ করে দিলে আর কালার নষ্ট হয় না।